বর্ধমান পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে ডেঙ্গি নিয়ে এলাকা পরিদর্শন করে সচেতন করলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। এমনিতেই ডেঙ্গির আক্রান্তের সংখ্যা বাড়ছে, পৌরসভার তরফ থেকে বারংবার সচেতন করা হয় সাধারণ মানুষকে এবং ডেঙ্গি নিয়ে বর্ধমান পৌরসভা হামেশাই প্রচার করে থাকে শহর জুড়ে। বর্ধমান শহরের তিন নম্বর ওয়ার্ডে প্রায় দশ থেকে এগারো জন মানুষ ডেঙ্গিতে আক্রান্ত হয়েছে এবং বর্ধমান পৌরসভার তরফ থেকে আজ সেখানে গিয়ে প্রচার করা হয়, মানুষকে সচেতন করা হয়। পৌরসভার তরফ থেকে বারবার সচেতন করা হলেও এক শ্রেণীর মানুষ কিছুতেই সচেতন হচ্ছেন না। আজ বর্ধমান পৌরসভার অন্তর্গত তিন নম্বর ওয়ার্ডে পৌরসভার কর্মীরা যান, সাথে সাথে বর্ধমান দক্ষিণের বিধায়কও যান, তিনিও সাধারণ মানুষকে সচেতন করেন। সাথে সাথে বিধায়ক কিছুটা ক্ষোভের সঙ্গে বলেন, মানুষ কিছুতেই সচেতন হচ্ছেন না। গোটা এলাকা পরিষ্কার করা হয়। দেখা যায় তিন নম্বর ওয়ার্ডে বিভিন্ন জায়গায় জল জমা রয়েছে এবং সেখানে কিন্তু ডেঙ্গি মশার লার্ভার জন্ম হচ্ছে। যদিও পৌরসভার তরফ থেকে ব্লিচিং দেওয়া হয়েছে এবং গোটা এলাকা পরিষ্কার করা হয়েছে এবং পৌরসভার তরফ থেকে এলাকায় মাইকিং করা হয়েছে। পৌরসভার তরফে জানানো হয়েছে যে গোটা বছরে কিন্তু ডেঙ্গি নিয়ে সচেতন করা হয়, বিশেষত বর্ষার সময় গোটা বর্ধমান পৌর এলাকায় মানুষকে সচেতন করতে পৌরসভা সবসময় সজাগ থাকে।
পৌরসভার অন্তর্গত তিন নম্বর ওয়ার্ডে ডেঙ্গি বিষয়ে সচেতনতা এবং পরিষ্কার করার জন্য পৌরসভা একটি বিশেষ অভিযান নিয়েছে। এই অভিযানে পৌরসভার প্রায় আড়াইশোর বেশি কর্মী, বিভিন্ন স্তরের কর্মী তারা অংশগ্রহণ করেছে। আজ সকাল থেকে আমরা তিন নম্বর ওয়ার্ডের এই রসিকপুর সংলগ্ন এলাকাতে আমরা বাড়ি বাড়ি সচেতনতা প্রচার করছি, প্লাস এই এই অংশ এই জায়গাগুলোর বিশেষ সাফাই অভিযানের একটা কর্মসূচি আমরা গ্রহণ করেছি। আমাদের ডেঙ্গির প্রাদুর্ভাব আছে বলে একটা ধারণা করা হচ্ছে, তো যাই হোক সেটাকে আমরা দেখছি এবং সেটাকে আমরা যতটা সম্ভব ব্যবস্থা করার চেষ্টা করছি।
আইসি প্রদীপ রহমান মহাশয় রয়েছে সকাল থেকে এবং আমাদের পৌরসভার সেক্রেটারি জয়রঞ্জন সেনও রয়েছে। আদার্স আমাদের আশা কর্মী থেকে আমাদের যত সব কর্মীরা আছে, প্রায় একশোর ওপরে কর্মী আজ প্রতিটি বাড়িতে সার্ভে করছে। যেখানে নোংরা জমে গেছে সেগুলো পরিষ্কার করার লোক নামানো হয়েছে এবং বাড়ি বাড়ি মানুষকে সচেতন করানো হচ্ছে যে এই ডেঙ্গুর যে কারণে হয়, অনেকে জল ধরে রাখছে একদিন দুদিন, সেই জল থেকেই ডেঙ্গু হয়, সেটা মানুষকে আজ বোঝানো হচ্ছে।
কোথায়? আমি তো তোমার বাইটের সময় বাইট নিইনি, পারবো না।
আমি কারো বাইটের সময় ডিস্টার্ব করিনি।
সকাল থেকে গোটা রসিকপুর এলাকা আমরা সবাই ঘুরছি এবং ঘোরার পর বিকালবেলায় আমাদের রাজ্য থেকে আমাদের এই ডেঙ্গুর ব্যাপারে যিনি আমাদের দায়িত্ব, আমাদের জলি চৌধুরী মহাশয়, তিনি আসছেন। আমাদের পঁয়ত্রিশটা ওয়ার্ডের কাউন্সিলরকে নিয়ে তিনি আলোচনায় বসবেন টাউন হলে। সারা দিনব্যাপী আমাদের এই কর্মসূচি আজকে রসিকপুরে চলবে। মানুষকে আমরা সচেতন করার জন্য প্রতিবারই আমরা ডেঙ্গুর ব্যাপারে মানুষকে সচেতন করি, এবারও আমরা সেটা করা শুরু করেছে পৌরসভার পক্ষ থেকে। কিন্তু হঠাৎ কেন রসিকপুরে এতগুলো মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হলো, এটা আমাদের কাছে একটা অস্বাভাবিক ব্যাপার। কারণ বর্ধমান শহরে এর আগে এইভাবে কোনো এলাকায় ডেঙ্গুতে কেউ আক্রান্ত হয় নাই। কিন্তু আমরা ঘুরে ঘুরে যেভাবে দেখলাম, মানুষ মানে নিজে যদি সচেতন না হয়, সবাই দুদিন একদিনের করে জল ভরে রেখে দিয়েছে, নিজের জায়গায় নোংরা করছে। পৌরসভার পক্ষ থেকে আমাদের যতটা পারছে করছে, কিন্তু তারপরও নিজেরা যদি একটু না ঠিক হয় তাহলে তো কি হবে, ডেঙ্গু তো হবেই। সেই কারণে এখানে ডেঙ্গু হয়েছে, যাতে আর না বাড়ে এবং মানুষকে সেই সচেতন করার জন্য আমরা সবাই নেমেছি। সামনে না রাখে এবং জল দুদিন একদিনের জল যাতে বিভিন্ন বালতিতে ভরে না রাখে, পরিষ্কারের জন্য আমাদের পৌরসভার পক্ষ থেকে পুরো টিম নেমে গেছে এবং যাতে আর কেউ আক্রান্ত না হয়, যারা হয়েছে হয়েছে তাদের চিকিৎসা চলছে, আর যাতে কেউ না হয় তার জন্য আমাদের সকাল থেকে এই অভিযান চলছে।
হঠাৎ একটা পার্টিকুলার জায়গার মধ্যে এইরকম ভাবে আক্রান্ত।
আরে সেটা তো আমাদের কাছেও অস্বাভাবিক ব্যাপার, কারণ বর্তমানে এর আগে এইভাবে কোনো ওয়ার্ডের এলাকায় হয় নাই, এবারই সেটা হয়েছে। এবার হওয়ার পর এখন আমাদেরও নজর দিতে হচ্ছে, পাড়ার কাউন্সিলররা রয়েছে, আমাদের দায়িত্বপ্রাপ্ত এমসিআইসি রয়েছে প্রদীপ রহমান সাহেব, সেও চারিদিকে ঘুরছে, সারা ওয়ার্ড ঘুরছে যাতে কোথায় কেউ ডেঙ্গুতে আক্রান্ত না হয় দেখছে। আমরাও চেষ্টা করছি মানুষকে বোঝানোর। আশা করি এখন পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এবং আজকের মিটিংয়ের পর সব জায়গায় কাউন্সিলররা আরও নেমে পড়বে বাড়ি বাড়ি।